হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। বাচ্চাদের নিয়ে স্কুলে গিয়ে ওদের রেখে আজকে চলে এসেছি। অন্যান্য দিন দেখা যায় কি বসে থেকে তুহাকে বা আবিরকে সাথে করে নিয়ে আসি, তবে আজকে ওদের রেখে school থেকে আবার বাসায় ফিরে আসলাম। তো আজকে যেহেতু ওদের tiffin বানিয়ে নেয়নি এখনো, তাই ওদের রেখে চলে আসলাম। আর এখন tiffin বানাবো। তো আজকে tiffin এ আবিরের জন্য noodles রান্না করব, তো সেই জন্য আগে থেকে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। তো এখানে মটরশুঁটি, তারপর গাজর দিয়ে বা বটবটি দিয়ে খুব কিছুটা সিদ্ধ করে নেব। তো আজকে না টমেটো দিতে ভুলে গিয়েছিলাম noodles এর মধ্যে। তো এখন যখন বয়স জোগাড় করছিলাম তো তখন দেখে মনে পড়লো যে আজকে তো noodles এর মধ্যে টমেটো দেয়নি। তো হঠাৎ না দেখে মনে পড়লো। তো ওই দিন না আমার একটু খেয়াল ছিল না যে noodles এর মধ্যে টমেটো দেওয়ার জন্য। তো সবজি আর noodles টা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এখন দুটো ডিম দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর আমি সবসময় দেখা যায় কি ডিমের মধ্যে একটা noodles এর মশলা দিয়ে থাকি, তাহলে খেতে না খুব ভালো লাগে। তো সেজন্য একটা মশলা কেটে এখানে দিয়ে দিলাম, আর বাকি মশলা দিয়ে দিব noodles এর মধ্যে। তো মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম noodles গুলো। তো noodles গুলো একটু দিয়ে তারপরে কিছুটা আবার মশলা দিয়ে দিই। অন্যান্য সময় দেখা যায় কি সবজিগুলো ভেজে দিই, তবে আজকে না সবজিগুলো ভেজে দিইনি, তো noodles এর সাথে সিদ্ধ করে নিয়েছি। এই তো হাত খুব ঝটপট করে noodles রান্নাটা করে নিয়েছি। এখন tiffin টা রেডি করে নেব। আবিরের tiffin এর মধ্যে সবসময় আবার আর ও noodles টাই বেশি পছন্দ করে, তাই দেখা যায় কি মাঝে মধ্যে ওর জন্য এই noodles ই রান্না করা হয়। আর ও ফাস্টফুড জাতীয় জিনিসগুলো যেহেতু খেতে পছন্দ করে, তো সেজন্য দেখা যায় কি বেশিরভাগ এই সমস্ত জিনিসই ওর tiffin এ দেওয়া হয়।
তো noodles টা বক্সে দিয়ে এখন তার সাথে একটি সসও দিয়ে দিলাম। সস ছাড়া আবার ও noodles খেতে চায় না। আর আজকে না noodles দিয়েছি ঠিক, তবে কাঁটা চামচ দিতে ভুলে গিয়েছিলাম। তো আজকাল কেন জানি না প্রতিদিন কিছু না কিছু খালি মিস হয়ে যাচ্ছে, আর দিন দিন মনে হচ্ছে কি সবকিছু ভুলে যাচ্ছি। তো টিফিনটা রেডি করে এখন আমিও কিছুটা noodles খেয়ে নেবো, যেহেতু এখন প্রায় মোটামুটি ভালোই সকাল হয়ে গেছে। আবার যেহেতু স্কুলে যাবো, ওদের নিয়ে আসবো, তো খুব একটা দখলের মধ্যে সারাটা দিন কাটে। তো এখন যদি একটু নাস্তা না খেয়ে নিই তাহলে দেখা যাবে কি আর কোনো কাজই করতে পারবো না। তো সকালে নাস্তা খাওয়াটা নিয়ে না আমার দেখা যায় প্রায় সময় খুব সমস্যাই হয়, কারণ রুটি পরোটা এসব আমার যেহেতু খেতে একদমই ভালো লাগে না, আর ভাত তো সকালবেলা খাওয়াই যায় না। তো সেই জন্য না দেখো বেশিরভাগ সময়টা দেখা যায় সকালের খাবারটা একদম মিস হয়ে যায়, আর সেজন্য না সারাদিন না খুব খারাপ কাটে আমার। তো যাই হোক, নাস্তাটা খেয়ে এখন রেডি হয়ে যাচ্ছি, কারণ এখন স্কুলে যেতে হবে, আর তো আর ছুটি হয়ে যাবে, আর আবিরেরও টিফিনের সময় হয়ে যাবে, তাই এখন রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে চাইলে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। তো এই তো আমি রেডি হয়ে গেছি, তার সাথে টিফিনটাও প্যাক করে নিয়েছি, এখন স্কুলের জন্য রওনা হব। তো আবিরের বাবা যেহেতু বাসায় এখনো ঘুমাচ্ছে, তো উনি তো ডাকলে হয়তো উঠবে, তবে আর ডেকে উঠানোর চেষ্টা করলাম না, বাইরে থেকে তালা মেরে এই আমি প্রতিদিন স্কুলে চলে যাই। তো প্রতিদিনই এরকম করি, বাইরে থেকে তালা মেরে তারপর আমি স্কুলে চলে যাই, ওদের নিয়ে এসে তারপর ঘুম থেকে ডেকে ওনাকে তুলতে হয়। তো এখন school থেকে ফিরে এসে আর গতকাল রাত্রে আমার বাইককে 5 কেজি আলু কিনে ওদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম এগুলো কেটে আমার বাড়িতে পাঠানোর জন্য। তো আমি সবসময় এরকম করি, যখন কিছু কাজ আমাকে একটু বেশি করতে হয় তখন ওদের বাসায় পাঠাই বা ওদেরকে ডেকে নিয়ে আসি আমার কাজে একটু হেল্প করার জন্য। তো আজকেও গতকাল রাত্রে না ও যে কিছু আলু কিনে পাঠিয়ে দিয়েছিলাম কেটে পাঠানোর জন্য। তো এই তো ওরা আমি সকাল school থেকে এসে দেখি আলু কেটে নিয়ে আসছে, আর এখন এগুলো খুব ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। তো অনেক এখন যেহেতু আলুর দাম মোটামুটি কম যাচ্ছে, তো সেই জন্য না ভাবলাম কিছু আলু চপ দিয়ে রাখি, তাই এখানে 5 কেজি আলু কিনে নিয়েছি চিপ বানানোর জন্য। তো এই আলুগুলো সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার এখন একটু হালকা লবণ দিয়ে এগুলো ভাপিয়ে নেবো। তবে এটা না বেশি একটা ভাপালে দেখা যাবে কি ভেঙে যাবে, তো সেই জন্য না হালকা ফুটা, যখন পানিটা ফুটে আসবে আর 1 মিনিটের মতো রাখলেই দেখা যায় খুব সুন্দর হালকা সিদ্ধ হয়ে যাবে। তো সেই সিদ্ধটার মধ্যে নামিয়ে নেব। তো এই তো আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এখন একে একে সমস্ত আলুগুলো নামিয়ে নেব। তো আলু চিপটা খেতে বাচ্চারা আবার খুব পছন্দ করে, আর বিকেলে নাস্তা দেখা যায় কি চিপস এই সমস্ত খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। তো সেজন্য না এবার কিছু আলু চিপ দিয়ে দিলাম। আমি কখনো এই চিপস বানাইনি, তবে এবার ভাবলাম কিছু চিপস হয়তো বানিয়ে রাখি, পরবর্তীতে খাওয়া যাবে। তো সমস্ত আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে এগুলো ধুয়ে নিয়েছি, নয়তোবা দেখা যাবে ভিতরে যে আলুগুলো থাকে সেগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য একটু পানি দিয়ে ঠান্ডা করে নিলাম। এখন ছাদে চলে আসলাম। তো একে একে আমার ভাই আর আমি মিলে সবগুলো আলু শুকাতে দিয়ে দিলাম। আর এই আলুগুলো শুকাতে দিয়ে খুব কষ্ট হয়েছিল, প্রচন্ড রোদ ছিল। তো একটা একটা করে বিছিয়ে বিছিয়ে সমস্ত আলুগুলো রোদে শুকাতে দিলাম। তো আলুগুলো শুকাতে দিয়ে এখন আবার দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিলাম। কি করব আর, একটার পরে একটা সারাদিন করতে হয়, নয়তোবা দেখা যাবে এক কাজ থেকে যাবে। তো এই তো আজকে খাসির ভুড়ি রান্না করব, তো সেই জন্য সমস্ত মশলাগুলো কষে নিয়েছি। আর মশলাটা খুব ভালো করে কষানোর পর এখন বড়িগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডেকে রেখে দেবো। তো কিছুটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর এটা না আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। দেখা যায় কি প্রায় সময় আমি যখন ভুড়ি রান্না করি আগে থেকে সিদ্ধ করে নিই, তাহলে না রান্নাটা খুব ঝটপট হয় আর খুব নরমও হয়। তারপর সাথে আমি আবার ডাল বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা হয়ে গেছে, সেটা এখন বাগার দিয়ে নিয়েছি। আর এপাশে আমার আলুটাও খুব ভালো ভালো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তার সাথে বড়িটা খুব সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে শুধু আলুটা একটু সিদ্ধ করে নেব। যেহেতু এটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেরকম না বেশি পানি দিয়ে সিদ্ধ করার দরকার ছিল না। আর আমি যেহেতু বড়িটা খুব ভাজা ভাজা করব, তো সেই জন্য একদমই অল্প করে পানি দিয়েছি। তো বুড়ি রান্নার মধ্যে ঝোল রাখলে না আমার কাছে খেতে একদম ভালো লাগে না। আমি এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিই, তাহলে খেতে অসম্ভব মজা হয়। তো এই তো প্রায় বুড়ি রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এখন কিছুটা জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। এটা যত ভাজা ভাজা করা হবে তত খেতে ভালো লাগবে।
তো এপাশে আমার ভুড়ি রান্নাটা শেষ হয়ে গেছে। এখন রান্নার সময় যে প্লেট বাটিগুলো জমা হয়েছিল এখন সেগুলো একে একে পরিষ্কার করে নেব। তো সকালে অনেকগুলো প্লেট বাটি ধোয়া হয়েছে, তার সাথে আবার এখন অনেক প্লেট বাটি জমা হয়ে গেছে। এখন এগুলো সব একে একে ধুয়ে নেব। আর এগুলো যদি এখন দেখা যায় জমিয়ে রেখে দিই, কিছুক্ষণ পর আবার দুপুরে খাওয়া হবে। আর এইভাবে এইভাবে একটা একটা করে ভরতে ভরতে দেখা যায় কি অনেক প্লেট বাটি জমা হয়ে যায়। তাই সেজন্য না দেখা যায় কি যখন কিছু জমা হয় তখনই সাথে সাথে পরিষ্কার করে নিই, নয়তোবা দেখা যাবে একত্রে জমা হলে ধুতে খুব আলসামি লাগবে আর খুব কষ্ট হবে। রান্নার সময় দেখা যায় কি অনেকগুলো যখন প্লেট বাটি জমা হয় এগুলি না পরিষ্কার করতে মোটামুটি বেশ কষ্টই হয়। তবে কিছু কষ্ট হলেও কিছু করার নেই, যেহেতু কাজ করতে হবে তাই সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো ওই পাশে রান্নার কাজ শেষ করে এসে দেখি আমার মেয়ে ঘরের সমস্ত খেলনা নিয়ে বসে আছে, তার সাথে ফ্রিজ থেকে ঢেঁড়স, সিম এসব নিয়ে কেটে কেটে রান্না করছে আর খেলা করছে। তবে এসব খেলা করে আমি সেরকম বেশি একটা কিছু বলি না, কারণ যে ঘরে যেহেতু খেলার মধ্যে কেউ নাই, আর নয়তোবা দেখা যাবে কি আমার সাথে এসে আমাকে বিরক্ত করবে, বলবে কি ওর সাথে খেলা করার জন্য। তো সেই জন্য না দেখেও না দেখার ভান করে থাকি, শুধু যাতে আমাকে বিরক্ত না করে আর ঠিকঠাক মতন একটু খেলাধুলা করে আর মোবাইল থেকে একটু দূরে থাকে। ছাদ থেকে চিপগুলো নিয়ে এখানে শুকাতে দিয়েছি, তো চিপগুলো এখনো সেরকম শুকানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্থ কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।